আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য অক্সিজেনে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু হচ্ছে কর্সেট দেখাবো। তো সামনে পূজা আসছে, পূজার জন্য, তারপর ওয়েডিং সিজনে হলুদের প্রোগ্রামে যদি সবাই মিলে পড়তে চান সেক্ষেত্রেও কিন্তু এই কর্সেটগুলো নিয়ে নিতে পারেন ভাইয়াদের থেকে, কারণ ভাইরা মূলত হোলসেলার, ঠিক আছে? সো এইটা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কামিজ প্যাটার্নে আছে, বাট একটু কাবলি স্টাইল, কারণ নিচের পোর্শনটা একটু হালকা রাউন্ড শেপ হবে এবং এটা পিওর কটনের মধ্যে আস্তর করে দেওয়া আছে, তাই না?
আস্তর করে দেওয়া আছে।
পিওর কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, সম্পূর্ণটা কাজ করা, হাইনেকের মধ্যে বাটন তিনটে ওপেন করা যাবে। হাতাটা হচ্ছে ফুল হাতাই বলা যায় এবং ব্যাক সাইডটা হবে প্লেনের মধ্যে। ভিউয়ার্স খেয়াল করবেন কিন্তু কাজ করা একটা কর্সেট। এবং এটার সালোয়ারটা যদি দেখাই, সেম কটন কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এরকম একটা কাজ করা ডিজাইন এবং ট্রায়াঙ্গেল স্টাইল একটা ডিজাইন, মানে ধুতি স্টাইল একটা ডিজাইন সালোয়ারে।
কাজ করা পোশাকটা।
তো ভাই এটার বডি সাইজ কত আছে?
আপু বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত।
ভাই একটু 34 থেকে 48 পর্যন্ত। এটা দেখুন খুবই সুন্দর হোয়াইটটা, খুবই আরামদায়ক, আর গরমের জন্য এইসব কালার কিন্তু খুবই কমফোর্টেবল, ঠিক আছে?
এই যে হোয়াইট কালারটা কিন্তু সবারই চাহিদা আছে। জি আপু।
রাফ ইউজ করতে পারবেন, এগুলো তো পূজার জন্যও নিতে পারছেন, রেগুলার ইউজের জন্যও নিতে পারছেন, মানে বেস্ট একটা কালেকশন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
আপু প্রাইস দিতেছি হচ্ছে মাত্র 500 টাকা করে কোট সেট।
ভিউয়ার্স কোর্সেট 500 টাকা।
জি একেবারে অফার প্রাইস আপু।
তার উপরে দেখুন কাজ করা, এই কাজ করা ওয়ান পিসটা যদি কিনতে চান আপনারা যে কোনো জায়গায় এইটাই 700-800 টাকা দিয়ে কিনতে হবে, বাট টু পিস পাচ্ছেন 500 টাকা।
জি আপু, আর আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2 পিস 500 টাকায়।
এই অফারটা থাকবে স্টকে আছে ততক্ষণ।
এগুলো অফারটা হচ্ছে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ অফার থাকবে।
ভাইয়াদের অফার কিন্তু এগুলো যতক্ষণ স্টকে আছে ততক্ষণ, স্টক শেষ তো অফার শেষ।
পাশাপাশি আপনি যদি 6 পিস নেন এগুলো, তাহলে আমরা আরো 50 করে কমিয়ে দেবো। জি তাহলে 450 করে পড়বে আপু।
আচ্ছা, আর যদি 6 পিস নেন তাহলে 50 করে আরো ডিসকাউন্ট, 450
এগুলো আমাদের কস্টিং প্রাইস আছে 700-800 করে। আমি আগেই বলে দিচ্ছি যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ থাকবে।
ততক্ষণ। ভিউয়ার্স এই কাজ করা কটসেট 500 টাকায়, মানে এটা একদম আনবিলিভেবল একটা অফার, মানে মাথাই খারাপ হয়ে যাওয়ার মতো একটা কালেকশন 500 টাকায় মাত্র।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা অনেক দামি দামি ড্রেস আছে।
অনেক কালেকশন আছে বাট অফারে।
এই যে আপু
এইটা দেখুন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কটনের মধ্যে।
একদম কটনের মধ্যে। জি
হাতায় দেখুন, হাতায় তিনটা লেয়ারে লেস করা, সালোয়ারে তিনটা লেয়ারে লেস করা, গলায় লেস, জামার নিচের প্যানেল, এবং শুধু লেস করা না, প্রত্যেকটা ফিনিশিং আমি দেখাই, কারণ অনেকে ভাবতে পারেন যে 500 টাকায় তো আসলে কিভাবে।
পাজামায় 3টা লেয়ার,
এটার প্রাইস কত ভাইয়া?
এই একই প্রাইস আপু, 500 টাকায় দিয়ে দিতেছি।
ভিউয়ার্স 500 টাকা, বাট কোয়ালিটি কিন্তু হচ্ছে 1000-1200 টাকার, ঠিক আছে?
জি আপু এগুলো আপু আমরা মনে করেন 20,000 পিস সেল করছি, হয়তো কয়েকটা কালার 10-20টা করে রয়ে গেছে। এই জন্য কাস্টমারদের জন্য অফার নিয়ে আসছি আমরা, যে যে কোনো।
এগুলো এখন অফারে থাকবে। তারপরে সামনে আবার পূজাও আসছে, সো পূজার জন্য নিয়ে নিতে পারেন, আর রেগুলার ইউজের জন্য এগুলো তো বেস্ট কালেকশন। এই আমি মানে এগুলো হচ্ছে আপনার যদি সিঙ্গেল কামিজটাও কিনতে যান তাও 700-800 টাকা কামিজ কিনতে হবে, 500 টাকায় আরো ডিসকাউন্ট পাচ্ছেন।
জি আপু, আর আপনি 2 পিস নেবেন অনলি 500 টাকা, আবার যদি 6 পিস নেন সেক্ষেত্রে 450 করে।
ভিউয়ার্স প্রিন্ট দেখুন
আর পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery, delivery charge 80 টাকা ঢাকা সিটির বাইরে।
এবং ভাইদের ফিনিশিং গুলো দেখুন, কারণ অনেক জায়গায় কর্সেট পাওয়া যায় ফিনিশিং ভালো হয় না, প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা, দেখতে পাচ্ছেন? ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। অফারের ড্রেস মাত্র 500 টাকা, একদম 100% অফার চলছে।
আর ঢাকা সিটির বাইরে থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বা ড্রেসের প্রাইস আপনি ফুল ক্যাশ অনই পাবেন।
ওকে ওকে, প্রাইস মাত্র 500 টাকা, তাই না?
এই যে লাস্ট ওয়ান একটা কালার যতক্ষণ স্টকে আছে ততক্ষণ অফারটা থাকবে।
অনলি 500-তে পেয়ে যাবেন। সো দ্রুত চলে আসতে হবে অক্সিজেনে। অফার কিন্তু যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ, স্টক শেষ তো অফার শেষ। তো ফার্স্ট অর্ডার করতে হবে। দোকান নাম্বার হচ্ছে 37, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ভাই একটু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছে যেন আসতে সুবিধা হয়।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আগে আসলে আপনি একটি মাঝখানে খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।